4 হোয়াইট কালারের সঙ্গে রয়েছে, প্রচুর ডিমান্ড, আর ইয়ং ছেলেরা খুঁজে পায় না।
এটা 25-এরই রেজিস্ট্রেশন, এখন এক মাসও বয়স হয়নি। ভিউজের দরকার পড়ে নাম্বার দিয়ে দাও, মেরে দেখে নেবে।
দিনের গাড়ি,
মাত্র 15 দিনের গাড়ি, একদম
15 দিনের গাড়ি, একদম তো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কত
একদম ফ্রি কন্ডিশনে আছে, কালার থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে, আর মাত্র চলেছে 2700 কিলোমিটার। ভিউজরা ভিডিওতে যা দেখছে সামনে এলে এসে দেখলে মন জুড়ে যাবে।
গাড়িটা তোমরা
আর যদি টেস্ট ড্রাইভ করে একদম নতুন কন্ডিশনের সঙ্গে কম্পেয়ার করবে।
আরো যদি টেস্ট ড্রাইভ নেয়। বন্ধুরা, ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি ss Automobile. আর তোমরা জানো যে ss অটোমোবাইলে কেমন ধরনের গাড়ি পাওয়া যায়। এখানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যায়। আজকের কালেকশনে এমন এমন ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, তোমরা বিশ্বাস করতে পারবে না যে এই গাড়ি এই দামে পাওয়া যায়। আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমরা একবার দেখো। রয়েছে একদম ব্র্যান্ড নিউ গাড়ি হিরো এক্সট্রিম 125 আর, রয়েছে ইয়ামাহা FZS, রয়েছে ইয়ামাহা R15, রয়েছে NS, রয়েছে very demandable Glamour, Apache RTR, এছাড়া রয়েছে Pulsar 220, Royal Enfield, all everything গাড়ি এখানে পেয়ে যাবে জলের দামে। কোন গাড়ির উপরে কি দাম রয়েছে, কতটা ডিসকাউন্ট রয়েছে, গাড়ি কিনলে কি কি অফার রয়েছে, সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে ss অটোমোবাইলের ম্যানেজার, ম্যানেজারের সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
অনেকদিন পরে এলাম, আর ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, ভালোবাসা দিবস নামে পরিচিত।
একদম একদম
আর ভালোবাসা দিবসে ভালোবাসার গাড়িগুলো তো দেখতে পাচ্ছি, কম দামে কি দেওয়া হবে নাকি?
অবশ্যই এমন দাম দেবো ভিউজরা নিয়ে যাবে আর এই মাসটা শুধু এনজয় করবে।
এনজয় করবে।
একদম
গাড়ি নিলে কি ঘোরার জন্য তেলের যে অভাবটা হয় সেটা কি এখান থেকে দেওয়া হবে?
দেওয়া হবে, গাড়ি নিলে তেল দেওয়া হবে, চাবি রিংও দেওয়া হবে, সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য হেলমেটও দেওয়া হবে এবং গাড়ি ঢাকা দেওয়ার জন্য সুন্দর একটা কভারও দেওয়া হবে।
হেলমেটও দেওয়া হবে, কভারও দেওয়া হবে, মানে যত্ন করার জন্য।
একদম একদম
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
একদম স্টার্ট করে দাও।
নিতে হলে আসতে হবে কোথায়?
SS automobile,
ss automobile ঠিকানাটা
এটা Mathurapur, দক্ষিণ 24 পরগনা। যারা শিয়ালদার ওপার থেকে আসবে তারা সরাসরি শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা নেমে নামখানা, কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুরে ট্রেন ধরতে হবে, আর জয়নগরের পরের স্টেশন Mathurapur এ নামতে হবে।
Mathurapur.
আর যারা কাকদ্বীপ নামখানা থেকে আসবে তারা কাকদ্বীপ বা নামখানা থেকে সরাসরি ট্রেন ধরছে এবং Mathurapur এ নামছে। যাদের বুঝতে সমস্যা হবে, অসুবিধা হবে, তারা ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে, বলে দেবো আমরা।
পুরো ডিটেলসে আরো ভালো করে বলে দেবে।
একদম
চলো তাহলে কালেকশন স্টার্ট করা যাক নাকি? কোন দিক দিয়ে স্টার্ট করবে বলো?
একদম স্টার্ট করে দাও, ওই দিক থেকে একদম স্টার্ট করে দাও।
ইয়ং ছেলেদের ক্রাশ অ্যাপাচি RTR, blue কালারের সঙ্গে, খুব সুন্দর একটা গাড়ি, সুন্দর কন্ডিশনে রয়েছে, একদম তো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে,
একদম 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 ভিউয়ার্সদের জন্য রেখেছি, যাতে প্রথমে বলেছো সেই জন্যই ফেব্রুয়ারি মাস চলছে, ভালোবাসার মাস, গাড়ি নিয়ে যাবে, ভালোবাসা আমাদের কাছ থেকে বেরিয়ে যাবে, আর ওটা গিয়েও ভালোবাসা দেখা হবে।
ভালোবাসা দেখাবে।
একদম
BS4 এর গাড়ি, BS6 এর স্টিকারিং করানো রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি। কি দামে দিচ্ছে বলো?
এটা 2016 শেষের দিকের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 52,000 টাকা।
আচ্ছা, 52,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 42,000 টাকা দিয়ে দেবো,
42,000 টাকায় এত সুন্দর একটা কন্ডিশনে রয়েছে অ্যাপাচি RTR 160, blue আর হোয়াইটের স্টিকারিং করানো রয়েছে, খুব সুন্দর গাড়ি, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
তো চলো নেক্সট রয়েছে এখানে একটা ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে হিরো গ্ল্যামার, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে তোমরা পাবে। বলো এটা কি দামে দিচ্ছ?
এটাও 17-র গাড়ি রয়েছে, এর দাম আছে মাত্র 50,000 টাকা।
50,
ভিউয়ারদের তাও দিতে হবে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 40,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 40,000 টাকায়।
একদম ভিউয়ারদেরকে দেখিয়ে দাও,
একদম কাঁচের মতো কাঁচ কন্ডিশনে রয়েছে গাড়িটা, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চলো নেক্সট রয়েছে এখানে একটা BS6 এর গ্ল্যামার, BS6 এর top model, Red কালারের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি।
একদম top model, top model.
তোমরা গাড়িটার একটা আঁচড়ের দাগ দেখাতে পারলে আমার পক্ষ থেকে 1000 টাকা করে ডিসকাউন্ট।
আর চলেছেও 7,000, বেশি চলেনি একদম।
মাত্র 7,000 চলা গাড়ি।
ভিউয়াররা ভিডিওতে যা দেখছে সামনে এলে এসে দেখলে মন জুড়ে যাবে, আর যদি টেস্ট ড্রাইভ করে একদম নতুন কন্ডিশনের সঙ্গে কম্পেয়ার করবে,
গাড়িটা তোমরা আরো যদি টেস্ট ড্রাইভ নেয় তো পাশে রয়েছে রোড, তোমরা আসো আর টেস্ট ড্রাইভ নাও, তারপরে কথা হবে।
একদম একদম একদম।
আর গাড়ির পেপার নিয়ে তো ss Automobile কোনো ঝামেলা নেই,
কোনো কোনো নয় বললে সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার করে দেওয়া হবে একদম।
সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার। চলো BS6 এর গ্ল্যামার টপ মডেলের কি দামে দিচ্ছে বলো?
দাম রেখেছি মাত্র 85,000 টাকা।
85,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, সরাসরি এর উপরে 12,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম 73,000 টাকায় দিয়ে দেবো,
12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 73,000 টাকায়। তোমরা নতুন নেবে বলে যদি বা ভাবো, আমি তোমাকে রিকমেন্ড করবো যে তোমরা একবার হলেও আসো ss Automobile, এই গাড়িটা টেস্ট ড্রাইভ করো আর গাড়িটা একবার হলেও দেখে যাও। এত ফ্রেশ গাড়ি এত কম দামে কোথাও পাবে না।
কোথাও পাবে না।
চলো নেক্সট রয়েছে Yamaha FZS version 2, এটাও খুব সুন্দর একটা গাড়ি আর খুবই ডিমান্ডও রয়েছে। বলো কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
এটা 19-এর শেষে, 20 বললে হয়, 20-র গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 62,000 টাকা। ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, একদম মাত্র 52,000 টাকায় দিয়ে দেবো, একদম
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 52। চলো 52,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি। নেক্সট রয়েছে একটা মাইলেজ কিং, যেসব বন্ধুরা ডেলিভারি বয়ের কাজ করে তাদের জন্য বা কাজ করবে বলে ভাবছো তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে প্ল্যাটিনা। প্ল্যাটিনা গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর মাইলেজও পাওয়া যায়, মিনিমাম তো 60+ মাইলেজ।
একদম একদম। এটাও 19-এর শেষের গাড়ি আছে, 20 বললে চলবে।
কততে দিচ্ছে বলো?
দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
50
ভিউয়ারদের তাও দিতে হবে না, 10,000 টাকা এর উপরেও ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 40,000 টাকা দিয়ে দেবো, একদম।
ডিসকাউন্ট, 40। তো নেক্সট রয়েছে এখানে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে হিরো এক্সট্রিম 125 আর, একদম নতুন মডেল। বলো কতদিনের গাড়ি?
মাত্র 15 দিনের গাড়ি, একদম
15 দিনের গাড়ি, একদম তো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কত চলা রয়েছে
একদম ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্সরা দেখবে চমকে যাবে। আমি বললাম না এটা ভালোবাসা দিবসের মাস, ভিউয়ার্সরা নিয়ে যাবে ভালোবাসা দেখিয়ে রোডে গিয়ে এনজয় করবে।
বলো কি দামে দিচ্ছ?
এর দাম আছে মাত্র 1,10,000 টাকা, একদম।
1,10,000। দিতে হচ্ছে কত?
20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 90,000 টাকায় দিয়ে দাও,
20,000 টাকা ডিসকাউন্ট। 15 দিনের গাড়ির ওপরে 20,000 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 90,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এক মাসের পুরনো, 15 দিন পুরনো হিরো
ডিসকাউন্ট, 15 দিনের পুরনো 90,000 টাকায়।
এক্সট্রিম 125 R।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা এনটর্ক, স্কুটি জগতের রাজা মনে হয়, পিক আপের রাজা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এনটর্ক, tvs এনটর্ক খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম। দেখিয়ে দাও।
বলো কি দামে দিচ্ছ?
এটা তোমার 21-এর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 72,000 টাকা।
72,
ভিউজে তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 62, 62,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এনটর্ক এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে।
একদম মাত্র 62,000 টাকায় দিয়ে দেবো। একদম।
নেক্সট রয়েছে এখানে একটা ডিও, হন্ডা ডিও, কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ, প্রতিটা গাড়ি তোমাদের দেখাচ্ছি একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, আর ফ্রেশ ফ্রেশ পেপারের সঙ্গে তোমরা পেয়ে যাবে ss Automobile থেকে।
দেখিয়ে দাও ভিউজদেরকে ডিও।
বলো এই গাড়িটা কি দামে দিচ্ছ?
এটা 18-র গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
50,
ভিউজে তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 40,000 টাকায় দিয়ে দেবো ডিও।
মাত্র 40, ডিও। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125, এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে দাদা, এখান থেকে 1.5 বছর বয়স, কি দামে দেবে বলো?
পালসার, একদম মাত্র 1.5 বছর বয়স আছে। একদম। এর দাম রেখেছি মাত্র 75,000 টাকা।
75,
ভিউজে তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
10,000 টাকা ডিসকাউন্ট, 65।
একদম মাত্র 65,000 টাকা দিয়ে দাও।
তা দাদা এখানে তো প্রত্যেকটা গাড়ি দেখছি আমরা ফ্রেশ ফ্রেশ গাড়ি, আর ফ্রেশ ফ্রেশ পেপার পাওয়া যাবে তো তুমি বললে।
একদম। অবশ্যই ফ্রেশ পেপার দেওয়ার জন্যই আছি,
আর এখান থেকে গাড়ি নিলে কি একটা করে সার্ভিসিং থাকছে নাকি? রোডের কোলে রয়েছে যেহেতু ধুলোবালি পড়ে আছে,
অবশ্যই সার্ভিস দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে প্রত্যেক গাড়িতে।
প্রত্যেকটা গাড়ির
বললাম তেল, হেলমেট, চাবি রিং আর গাড়ি ঢাকা দেওয়ার কভারও দেওয়া হবে।
দেওয়া হবে।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield ক্লাসিক 350, গাড়িটা তোমরা দেখো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দাদা গাড়িটা যতটা ফ্রেশ দেখা যাচ্ছে, ইঞ্জিন কেমন হবে?
একদম গুড কন্ডিশনের গাড়ি। ভিউজরা এসে টেস্ট ড্রাইভ না করলে বুঝতেই পারবে না কেমন আছে। আর যে গাড়িটা দেখছো এটা বিনা সার্ভিসে আছে, সবে নিয়ে আসা হয়েছে, এখন সার্ভিসও করা হয়নি। সার্ভিস করার পরে গাড়ি চমকাবে একদম।
চমকাবে। চলো কি দামে দিচ্ছ বলো?
এর দাম রেখেছি মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
ভিউজদের তাও দিতে হবে না, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 1,10,000 টাকা দিয়ে দেবো।
কত দিতে হবে? 1,10,000 টাকায় তোমাদের Royal Enfield চড়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। চলো নেক্সট রয়েছে এখানে একটা V4, white কালারের সঙ্গে রয়েছে, প্রচুর ডিমান্ড, আর ইয়ং ছেলেরা খুঁজে পায় না সচরাচর, নতুন শোরুমেও অ্যাভেলেবেল পাওয়া যায় না হঠাৎ।
অবশ্যই
বলো যেহেতু রয়েছে ss Automobile, চমকানো দামে দিতে হবে দাদা,
অটোমোবাইলে পেয়ে যাবে। অবশ্যই এমন দাম দেবো তো ভিউজ এমনি চমকে যাবে একদম।
চমকে যাবে। বলো হোয়াইট কালারের সঙ্গে V4 কি দামে দিচ্ছ?
এটা তোমার 1 বছর 4 মাস বয়স আছে, দাম রেখেছি মাত্র 1,60,000 টাকা।
1 বছর 4 মাস, 1,60,000,
ভিউজদের তাও দিতে হচ্ছে না, এর উপরে সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট দেবো।
15,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের R15 V4।
একদম।
Next রয়েছে এখানে একটা 220, খুব সুন্দর কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, আর 220 মানে তোমরা জানো রোডের রাজা। বলো এই রাজা গাড়িটাকে কি দামে দিচ্ছ?
এটা 17-র শেষের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 55,000 টাকা।
আচ্ছা 55,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 45,000 টাকা দিয়ে দেবো একদম।
ডিসকাউন্ট 45,000 টাকায়। চলো,
তাও এর সঙ্গেও তো থাকছে হেলমেট, তেল, চাবির রিং আর গাড়ি ঢাকা দেওয়ার কভার।
তেল, ঢাকাদার কভার। চলো নেক্সট রয়েছে এখানে একটা NS 125, গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো E20 variant পেয়ে যাচ্ছে। দাদা কত দিনের গাড়ি এটা বলো?
এটা তোমার 1 বছর 3 মাসের গাড়ি আছে একদম।
1 বছর 3 মাস,
আর ভিউয়াররা দেখতে পাচ্ছে কি কন্ডিশনে আছে, কালার থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে, আর মাত্র চলেছে 2700 কিলোমিটার।
2700 কিলোমিটার চলা,
হ্যাঁ, দাম রেখেছি মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 80,000 টাকায় তুলে দেবো।
কত দিতে হবে? 80,000 টাকায় তোমরা মাত্র 2000 চলা গাড়ি পেয়ে যাচ্ছ NS 125। নতুন তো বিশাল দাম চলেছে প্রত্যেকটা গাড়ির উপরে, কিন্তু নতুন এখন 5, 7, 10 হাজার টাকা করে দাম বাড়া।
অবশ্যই। আর এই নতুন গাড়ি পুরানো দামে দেওয়ার জন্য তো আছি SS automobile.
SS automobile. Next রয়েছে এখানে একটা Royal Enfield, কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, সচরাচর এই কালারের গাড়ি এখন আর পাওয়াই যায় না। BS4 এর মডেল পেয়ে যাচ্ছ তোমরা। আর হেডলাইটটা তোমরা দেখো বস, তো বলো বস গাড়ি, বস হেডলাইটের সাথে কি দামে দিচ্ছে বলো?
এর দাম রেখেছি 2017 শেষের গাড়ি আছে, দাম রাখা আছে 1,10,000 টাকা।
1,10,000,
জিরোতে তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 1 লাখ টাকায় তুলে দেবো এত সুন্দর একটা Royal Enfield.
1 লাখ টাকায়।
একদম
চলো নেক্সট রয়েছে এখানে একটা Apache RTR 160 2V model, red কালারের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল BS6 এর মডেল, ABS এর সঙ্গে, double disc double ABS, double disc single ABS.
একদম Double disc single ABS।
চলো RTRটা কি দামে দিচ্ছে বলো?
এটা 21-এর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 85,000 টাকা।
85,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75, তাও দিতে হবে না,
75,000 টাকা, তাও দিতে হবে না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে থাকে, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, একদম মাত্র 70,000 টাকা দিয়ে দেবো একদম।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70। BS6 এর গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ ডবল ডিস্ক সিঙ্গেল ABS এর সঙ্গে। নেক্সট রয়েছে এখানে একটা Yamaha FZS version 3 top model.
Version 3 top model.
চলো ডবল ডিস্ক সিঙ্গেল ABS এর সঙ্গে পাচ্ছ, কালার ভেরিয়েন্ট তো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো পাচ্ছ। প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো রয়েছে, তোমরা আসো রোডে টেস্ট ড্রাইভ করে তারপরে নাও গাড়িটা, আগে টেস্ট ড্রাইভ করে দেখো, তারপরে তো পছন্দ দামাদামি হবে।
অবশ্যই অবশ্যই, তার জন্য তো আমরা আছি, টেস্ট ড্রাইভ করে দেখুক, শার্ট দিয়ে দেখুক,
চলো বলছি কি, এখান থেকে গাড়ি নিলে অন টেবিল তো কিছু ডিসকাউন্ট থাকবে, আসতে হবে।
অবশ্যই আসতে হবে তবে এসএস অটোমোবাইলে।
চলো টপ মডেলের কি দামে দিচ্ছে বলো?
এটা তোমার, এটাও 23-এর শেষের গাড়ি আছে, 1.5 বছরের মতো বয়স আছে, দাম রেখেছি মাত্র 90,000 টাকা।
90,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 80,000 টাকায় তুলে দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকায়। নেক্সট রয়েছে আরো একটা Apache RTR 160 2V model BS6, চলো কি দামে দিচ্ছ বলো? এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের আরটিআর। আজকের আরটিআর কিন্তু ইয়ং ছেলেরা প্রচুর ডিমান্ড করে আর প্রচুর তাদের জন্যই রাখা আছে।
অবশ্যই তাদের জন্য রাখা আছে একদম।
চলো
আর ভিউয়ার্সদের এটাও মেসেজ দিতে চাই, যে গাড়ি দেখতে পাচ্ছে না এখানে, ভিউয়ার্সদের হয়তো সেই গাড়ি লাগবে, তাহলে ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোন করে আমাদেরকে বলবে, সেই গাড়িটা করে দেওয়ার দায়িত্ব আমাদের।
করে দেওয়ার দায়িত্ব এসএস অটোমোবাইলের।
একদম।
চলো কি দামে দিচ্ছ বলো?
এটাও 21-এর শেষের গাড়ি আছে, এরও দাম আছে মাত্র 85,000 টাকা। ভিউয়ার্সদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 75,000 টাকা।
মাত্র 75।
একদম।
চলো নেক্সট রয়েছে এখানে একটা E20 variant Pulsar 125, একদম নতুন গাড়ি, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। এখানে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাড়ি, একটা দুটো নয়, প্রত্যেকটা গাড়ি প্রায় ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
অবশ্যই সেটা ভিউয়ার্সরা দেখতেও পাচ্ছে, আর কাউন্টারে এলে দেখতেও পেয়ে যাবে।
পেয়ে যাবে।
একদম।
চলো ফ্রেশ গাড়ি, ফ্রেশ পেপার, ফ্রেশ দামে, আর ভালোবাসার মাসে এই গাড়িটা কি দামে দিচ্ছে বলে?
এটার দাম আছে মাত্র 82,000 টাকা।
82,
একদম। ভিউয়ারদের তাও দিতে হবে না, সরাসরি এর উপরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 72।
একদম মাত্র 72,000 টাকায় তুলে দেবো। এটাও 23-এর শেষের গাড়ি, বয়স বেশি নয়, 1 বছর প্লাস।
23-এর শেষে, এক বছর প্লাস বয়স।
একদম।
নেক্সট রয়েছে এখানে আরো একটা,
125।
এটা ছিল কাটা সিট, এটা রয়েছে ফুল সিট।
একদম।
বলো প্লেন সিটের গাড়িটা কি দামে দিচ্ছে বলো?
এটার বয়স 4 মাস, চলেছে মাত্র 2700 কিলোমিটার।
4 মাস, 2700 কিলোমিটার,
এর দাম রেখেছি মাত্র 90,000 টাকা।
90,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, ফেব্রুয়ারি মাসের উপলক্ষে এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
10,000 টাকা ডিসকাউন্ট, 80,000, 2000 চলা গাড়ি,
একদম 80,000 দিয়ে দেবো। 2000 চলা গাড়ি, 4 মাসের গাড়ি।
4 মাসের পুরনো। নেক্সট রয়েছে এখানে আরো একটা 125, এটারও কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, কালার খুব ফ্রেশ কন্ডিশনের সঙ্গে। কি দামে দিচ্ছে বলো?
এটা 22-এর শেষের গাড়ি আছে, 23 বললে চলবে। দাম রেখেছি মাত্র 70,000 টাকা।
70,
ভিউয়ারদের তাও দিতে হবে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 60,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 60, 60,000 টাকায়।
একদম ভিউয়ারদের যেটা পছন্দ নেবে, 60, 80, 72।
আজকে মানে তোমরা তিনখানা অপশানে পেয়ে যাচ্ছ, তিনখানা পালসার 125।
একদম দেখিয়ে দাও।
নেক্সট রয়েছে এখানে একটা E20 ভেরিয়েন্ট, রোডের রাজা, রোড কিং, ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ব্র্যান্ড নিউ শেপের সাথে। বলো,
এটা 25-এরই রেজিস্ট্রেশন, এখন 1 মাসও বয়স হয়নি। ভিউয়ারদের দরকার পড়ে নাম্বার দিয়ে দাও, মেরে দেখে নেবে।
তোমরা ফটো চাইলে ফটো দাদা তো দিয়ে দেবে।
একদম অবশ্যই ফটো তো পেয়ে যাচ্ছে। আর নতুন দাম আছে 1,86,000 টাকা, এখানে তাও দিতে হবে না। এরকম নতুন গাড়ি বললাম পুরানো দামে দেবো, এমন দাম দেবো ভিউয়াররা চমকে যাবে।
এখানে কত চমকে যাবে?
একদম। এর দাম রেখেছি মাত্র 1,40,000 টাকা।
1,40,000, এক মাস বয়স হয়নি,
একদম 1 মাসও হয়নি, ভিউয়াররা নাম্বার মেরে দেখে নি। আর 40 তাও দিতে হবে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
সরাস এর ওপরে ওটা
একদম মাত্র 1,30,000 টাকা দিয়ে একদম।
1,30,000 220
অথচ এর সঙ্গে ওই তেল, হেলমেট, চাবি রিং আর কভারও পেয়ে যাবে।
পেয়ে যাবে।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি RTR 160 ব্লুর সঙ্গে। আজকের অ্যাপাচি RTR এর চারখানা মডেল পাচ্ছ, তিনখানা কালারের সঙ্গে।
একদম।
বলো কি দামে দিচ্ছ? BS4
BS4, এটাও তোমার 16 শেষের গাড়ি আছে, এটার দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
50,
ভিউয়ারদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে দিতে হচ্ছে কত?
সরাসরি 40।
40।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield হান্টার, চলো।
একদম। এটা 1 বছর প্লাস বয়স, এও বেশি চলা নয়, সামথিং চলা, 1000 কি 1500 চলা গাড়ি এটা। এর দাম রেখেছি মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
একদম ভিউজদের তাও দিতে হবে না, এর উপরে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
কত দিতে হচ্ছে? 15,000 টাকা ডিসকাউন্ট,
মাত্র 1,45,000 টাকায় দিয়ে দেবো।
1,45,000।
একদম।
নেক্সট রয়েছে এখানে একটা BS6 SP 125, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, প্রচুর ডিমান্ডেবল কালারের সঙ্গে রয়েছে। বলো কি দামে দিচ্ছ?
ওটার দাম রেখেছি মাত্র 70,000 টাকা।
70,
ওর উপরে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 65,000 টাকায় পেয়ে যাবে 2021-এর শেষের গাড়ি।
65, 2021-এর শেষের।
একদম।
চলো নেক্সট রয়েছে এখানে একটা হিরো গ্ল্যামার BS4। এই BS4 এর এই মডেলটার এত ডিমান্ড ছিল, BS6 করে বার করতে হয়েছে। গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ কন্ডিশন, টপ মডেল, এটাই শেষ মডেল।
আর এটা BS4 এর টপ মডেল, এটাই শেষ মডেল। একদম 6 বের হয়েছে।
এরপরে BS6 করে বার করেছে। চলো কি দামে দিচ্ছ?
এর দাম রেখেছি মাত্র 60,000 টাকা।
60,
ভিউজে তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 50,000 টাকা দিয়ে দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট, 50।
একদম।
BS4 এর টপ মডেল তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 50,000 টাকায়। নেক্সট রয়েছে এখানে একটা tvs Victor, এটাও তো মাইলেজ,
এও মাইলেজ কিং, এটাও 20-র গাড়ি।
20-র গাড়ি,
একদম দামও একই থাকবে, এটাও 60 দাম, 10 ডিসকাউন্ট, 50।
কত? 50।
একদম ভিউজদের যেটা পছন্দ সেটা নেবে, 50, 50, 65।
অপশান প্রত্যেকটা 65, তিনটাই মাইলেজ।
একদম একদম। এটাও মাইলেজ আছে, Fashion Pro।
Passion Pro IPS technology,
একদম, এটারও মাইলেজ আছে, এও 20-র গাড়ি।
20-র গাড়ি,
এটার দাম রেখেছি মাত্র 55,000 টাকা।
55, 10,000 টাকা ডিসকাউন্ট, 45।
এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 45,000 টাকা। একদম।
আজকের মাইলেজে অপশান পেয়ে যাচ্ছ তোমরা অনেকগুলো।
অবশ্যই যেটা পছন্দ সেটা নেবে, 45, 50, 50, 65।
নেক্সট রয়েছে TVS Ntorq top model racing edition, বলো কি দামে দিচ্ছ?
দেখিয়ে দাও top model. এটার দাম রেখেছি মাত্র 85,000 টাকা। জিওতে তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
10,000 টাকা ডিসকাউন্ট,
একদম মাত্র 75,000 টাকা।
75,
একদম। এও 1 বছর প্লাস বয়স, তাও 75 দিতে হবে না।
এক বছর প্লাস বয়স,
যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে, আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 73,000 টাকা দিয়ে দেবো।
আরও মাত্র 73,000 টাকায়। দাদা আজকে আর কালেকশানে তো অনেক গাড়ি দেখালাম, এছাড়া যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে কি করা হবে?
অবশ্যই বললাম ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করবে, তাদের ডিমান্ড পুরো করার জন্য আছি ss automobile.
SS automobile.
একদম।